আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের বর্তমান যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, তাকে নিয়ে গর্ব না করে কিন্তু পারার কোনো কিছু নেই। গর্ব আপনাকে করতেই হবে। এইরকম মানুষ মানে লাখে কোটিতে একটা পাওয়া যায় কি না, আর বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে এটা গর্ব না করে আপনার বিকল্প কোনো উপায়, পথ, পন্থা আপনি পাবেন না। যদি বলেন কেন, কারণটা হলো তিনি যে আসন্ন নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে বিভিন্ন অকারেন্স ঘটতে পারে, অস্ত্রশস্ত্রের মহড়া চলতে পারে, এগুলো তো আপনারা অতীত থেকে দেখেছেন, বর্তমানেও দেখছেন, ভবিষ্যতে হয়তো বা দেখবেন। আর সেটা নিয়ে প্রশ্ন করায় কয় সে মানে পুলিশ থানা বা ফাঁড়ি থেকে লুট হওয়া অস্ত্রগুলো আপনার মনে করেন মনে হয় খাল বিলে ফেলে দিয়েছে, এই জন্য ওগুলো উদ্ধার হওয়া উদ্ধার করা যাচ্ছে না। এখন আর এসব আমি নিশ্চিত করে বলছি যে এসব অস্ত্র আপনার মনে করেন নির্বাচনের সময় ব্যবহার করবে না। তার মানে বোঝা যাচ্ছে যে ওনার ছেলে, ওনার মামু, ওনার খালু বা ওনার ঘনিষ্ঠ জনেরা এই অস্ত্র নিয়ে রাখছে যে উনার উনার অনুমতি ছাড়া হ্যাঁ ওগুলো ব্যবহার করবে না, ওনার অনুমতি ছাড়া বের করবে না, বা উনি জানেন কোন সময় এটা ব্যবহারযোগ্য এবং কোন সময় ব্যবহারযোগ্য নয়, বা কোন মহলের কাছে আছে। তা না হলে এইভাবে খালবিল উপ মার্কা স্বরাষ্ট্র উপদেষ্টা কেমনে বলেন? এ হলো ওনার চরিত্র, এ হলো ওনার আচরণ, এ হলো দেশের বর্তমান সময়ের অবস্থা। একটা স্বরাষ্ট্র উপদেষ্টা যতটা স্ট্রং, মানে যতটা বুদ্ধিমান, যতটা কর্মঠ হওয়ার কথা, সে জায়গায় একজন স্বরাষ্ট্র উপদেষ্টা অস্ত্র খুঁজে পাচ্ছে না, তার মানে খাল বিলে ফেলে দিয়েছে। এবং উনি এতটা নিশ্চিতভাবে কিভাবে বললেন যে এই অস্ত্র ব্যবহার হবে না, এই অস্ত্র মানে নির্বাচনের সময় ব্যবহার করবে না, কারণ কি? মানে এটাতেই কিন্তু রহস্য আছে। তার মানে উনি জানেন যে অস্ত্র কাদের কাছে আছে, তারা নির্বাচনের সময় ব্যবহার করবে না, হয়তো বা অন্য কোনো মানে ক্ষেত্রে বা অন্য কোনো সেক্টর বা অন্য কোনো পরিস্থিতিতে ব্যবহার করবে। ওনারা বলে রাখছে যে আপনি টেনশন করিয়েন না, এবং সাধারণ জনগণকেও বলছেন, উনি আশ্বস্ত করেছেন সেই বিশ্বাসযোগ্যতা থেকে যে আপনারা টেনশন করেন না, চিন্তা করেন না, এই অস্ত্র নির্বাচনের সময় ব্যবহার হবে না। এই হলো দেশের স্বরাষ্ট্র উপদেষ্টার অবস্থা। এবং ওনাকে পদত্যাগ করানোর জন্য মানে কত প্রচেষ্টা, কত চেষ্টা করলো সেই শহীদ উসমান হাদির হাদির হত্যার সেই কালীন থেকে শুরু করে, কিন্তু উনি ওনার জায়গায় অনড়। মানে বিরুদ্ধ বয়সে যে সম্মানটা পাচ্ছেন ওই সম্মান উনি হয়তো বা হারাতে চান না, কারণ উনি বলছে ক্ষমতাচ্যুত হইলে এমনি আমার লেজে গোবরে হয়ে যাবে হয়তো বা, এই জন্য হয়তো বা এরকম করছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।